অন্তর্বর্তী সরকারের প্রথম জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বৈঠক আজ ১৮ সেপ্টেম্বর বুধবার অনুষ্ঠিত হবে। তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত বৈঠকে সভাপতিত্ব করবেন ড. মোহাম্মদ ইউনূস। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, অপকর্মের সঙ্গে জড়িত থাকায় অনেক পুলিশ সদস্য কর্মস্থলে যোগ দিচ্ছে না। যারা এখনও কর্মস্থলে যোগ দেননি তাদের আর যোগদান করতে দেওয়া হবে না। আজ ১৮ সেপ্টেম্বর বুধবার এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বেক্সিমকো গ্রুপের ১৭টি প্রতিষ্ঠানের নামে গত ১২ বছর তিনটি দেশে পোশাক রপ্তানি দেখিয়ে ৯৫৭ কোটি টাকা পাচার করা হয়েছে বলে বেরিয়ে এসেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগের তদন্তে। এই ঘটনায় গ্রুপটির মালিক কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত হয়েছে। জনতা ব্যাংকের মাধ্যমে এই অর্থ পাচার করেছে বেক্সিমকো গ্রুপ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আবারও ২৬ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৪১,২৫০ ছাড়িয়ে গেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও ৯৫,০০০-এর বেশি ফিলিস্তিনি। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাতেই দেখা মিলেছে রোমাঞ্চকর সব লড়াইয়ের। অঘটন না ঘটলেও হয়েছে নতুন নতুন রেকর্ড। এই রাতে ইতিহাস গড়ে গোল উৎসবে মেতেছে বায়ার্ন, রিয়াল মাদ্রিদ লিখেছে ফিরে আসার গল্প। হতাশ করেনি লিভারপুল, জুভেন্টাস, অ্যাস্টন ভিলাও।